শীঘ্রই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে, খালেদা জিয়া। গণতন্ত্র হারায়নি, হার মানেনি, আর হারাবে না। খালেদা জিয়া জানিয়ে দিলেন, বাংলাদেশের রাজনীতিতে আসছে টার্নিং পয়েন্ট। এই অঙ্গীকার শুধু তাঁর নয়, পুরো জাতির। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া জানিয়েছেন, খুব শীঘ্রই বাংলাদেশে পুনরায় প্রতিষ্ঠা পাবে গণতন্ত্র। এই বক্তব্যে তিনি শুধু একটি রাজনৈতিক বার্তা দেননি, দিয়েছেন একটি জাতিগত আশা, একটি প্রজন্মের অপেক্ষার প্রতিশ্রুতি। বৃহস্পতিবার রাজধানী ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত ভার্চুয়াল আলোচনা সভায় বাংলাদেশের মানুষকে উদ্দেশ্য করে তিনি বলেন, এই হোক শহীদ জিয়ার শাহাদাত বার্ষিকীতে আমাদের পবিত্র অঙ্গীকার। এই দিনটি বেগম খালেদা জিয়ার ভাষায় একটি পরিবারের নয়, পুরো জাতির বেদনার দিন। জিয়াউর রহমানের জীবন কেবল একটি ইতিহাস নয়, একটি দৃষ্টান্ত। চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা দেওয়া সেই মানুষই আবার চট্টগ্রামে জীবন উৎসর্গ করেন এক নিষ্ঠাবান, সৎ ও নির্লোভ রাষ্ট্রনায়ক হিসেবে। খালেদা জিয়া স্মরণ করিয়ে দেন, গণতন্ত্র, সংবাদপত্রের স্বাধীনতা, বিচার বিভাগের স্বনির্ভরতা এবং জাতীয়তাবাদের মডেল ছিলেন শহীদ জিয়া। যে গণতন্ত্রের জন্য তিনি জীবন দিয়েছিলেন, সেই গণতন্ত্র আজও পদে পদে বাধার সম্মুখীন। তবু হার মানেনি স্বপ্ন। খালেদা জিয়া জানিয়ে দিলেন, এই যাত্রা এখন আর থামবে না, এই সংগ্রাম আর পেছনে ফেরার নয়। বাংলাদেশ অচিরেই ফিরে পাবে সেই গণতান্ত্রিক পথ। বাংলাদেশ কি আবার গণতন্ত্র ফিরে পাবে, নাকি আবারও বাধা আসবে দুর্বার এই অগ্রযাত্রায়? খালেদা জিয়ার এই বার্তা যেন হয়ে উঠেছে একটি অঙ্গীকার, একটি আহ্বান, একটি যুদ্ধের ঘোষণা। আপনিও কি এই যাত্রার একজন যাত্রী? তাহলে ভিডিওটি শেয়ার করুন, মন্তব্যে বলুন, আপনার চোখে কখন ফিরবে প্রকৃত গণতন্ত্র? লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এবং বেল আইকন চাপতে ভুলবেন না, কারণ আগামী নিউজে আমরা জানব কে এগিয়ে আর কে পিছিয়ে পড়ছে এই রাজনৈতিক যুদ্ধক্ষেত্রে।